নেতাজিকে বাঁচাতে নিজের স্বামীকেই হত্যা করেছিলেন এই মহিলা, নাম neera arya। তিনি ছিলেন আজাদ হিন্দ ফৌজের রানী ঝাঁসি রেজিমেন্টের এক সৈনিক এবং ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির প্রথম মহিলা গোয়েন্দা। নীরা দেশের জন্য লড়লেও অন্যদিকে তার স্বামী শ্রীকান্ত জয়রঞ্জন দাস ছিলেন ইংরেজ সেনাবাহিনীর উচ্চ পদস্থ অফিসার। একবার সুযোগ পেয়ে তিনি নেতাজির ওপর গুলি চালিয়েছিলেন, কিন্তু সেই গুলি নেতাজির গাড়ি চালককে বিদ্ধ করে। সেই সময় নেতাজিকে রক্ষা করতে তার স্বামীর পেটে বেয়নেট অর্থাৎ রাইফেলের ডগাতেই লাগানো ছুরি চালিয়েছিলেন নীরা। এরপর স্বামীকে হত্যার অপরাধে তাকে জেলবন্দি হতে হয় এবং সেখানে তাকে কঠোর শারীরিক নির্যাতন করে ব্রিটিশ সরকার। এমনকি নেতাজিকে বাঁচানোর শাস্তি স্বরূপ তার স্তন কেটে নিয়েছিলেন ব্রিটিশরা। দেশের জন্য নেতাজির লড়াইয়ের কথা তো আমরা সকলেই জানি, তবে আমাদের দেশনায়কের প্রাণ রক্ষা করা এই মহিষীর বিষয়ে কে কে এর আগেও শুনেছেন কমেন্টে জানান।
শুধু আমি সঠিক, কেবল আমি সত্য, পুরা দুনিয়া বেঠিক।